আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা এই ভিডিও কিন্তু অনেকেই প্রবলেমে পড়তেছেন এবং আমিও পড়েছি, এই কারণে আমি প্রবলেম সলভ করতে পেরেছি এবং আপনারা কিভাবে সলভ করেন এটা আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে রবি কিন্তু একটা আপডেট হয়েছে, নতুন যে অ্যাপসটা রয়েছে এটার মাধ্যমে কিন্তু আপনারা সাতান্ন দিন অথবা অষ্টআশি দিন বা এরকম একটা সময় দিয়ে কিন্তু তারা প্যারেন্টস আপনার ফ্যামিলি প্যাকগুলো দিয়ে থাকে আর কি। তারা আপনারা দেখেন, আমি এখানে মাই ফ্যামিলিতে ক্লিক করতেছি, তারপর আপনারা দেখতে থাকেন। তো মাই ফ্যামিলিতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পারবেন যে মাই ফ্যামিলিতে আপনার আমার কিন্তু একটা কিনা রয়েছে। এখানে দেখেন যারা প্যারেন্টস ফ্যামিলি প্যারেন্টস যেটা আছে এটা কিন্তু আপনারা অনেকেই কাটতে পারেন না। দেন এখানে কিন্তু আমাকে অষ্টআশি দিন পরে চেঞ্জ করা যাবে, তো এরকম একটা কথা বলছে। আমি এটাকে ডিলিট করতে যাচ্ছি কিন্তু ডিলিটটা হচ্ছে না, ঠিক আছে। এখানে দেখেন এটা কিন্তু ডিলিট হচ্ছে না। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্যারেন্ট ডিলিট করে প্রত্যেক মাসে my family অর্থাৎ ফ্যামিলি রবি ফ্যামিলি প্যাক কিন্তু আপনারা প্রত্যেক মাসে কমপক্ষে দুই থেকে তিনবার নিতে পারবেন ইনশাআল্লাহ, আমি যেভাবে দেখিয়ে দেবো। তো এটা করার জন্য কি করব, আমি আগে আমরা নতুন যে ভার্সনটা আছে এটাকে আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে। আমি দেখেন এখানে আনইনস্টল করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আনইনস্টল করে দেওয়ার পর আমার এই ভিডিওটা যারা দেখছেন এই ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দিব নিচে আমাদের টেলিগ্রামের। আর যারা যাদের টেলিগ্রাম রয়েছে তারা অবশ্যই টেলিগ্রামে আপনারা কি করবেন, চলে যাবেন। টেলিগ্রামে গিয়ে এখানে লিখবেন, যারা আমাদের আগে থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন আছেন তারা তো তাদের অসংখ্য ধন্যবাদ। তারা কি করবেন, টেলিগ্রামে ঢুকে পড়বেন। আমি এখানে দেখেন Robiul official Tech, তো এটা দেখে সার্চ দিবেন। সার্চ দিলে দেখবেন যে আমাদের টেলিগ্রামে গ্রুপ এবং চ্যানেলে কিন্তু লিঙ্ক চলে আসবে, ঠিক আছে। যে কোনো একটা প্রবেশ করবেন, প্রবেশ করার পর এখানে আচ্ছা এখানে প্রবেশ যে কোনো একটা প্রবেশ করবেন। প্রবেশ করলে এখানে দেখতে পারবেন যে পিন করা রয়েছে। তো আচ্ছা পিন করা নেই এখন আপাতত, তো পিন করা থাকবে। তখন আপনি কি করবেন, এটা পড়ে নেবেন, সবাই এটা পড়ে নেবেন, অবশ্যই এটা পড়ে নেবেন। আমি এটা পিন করে দেবো, ঠিক আছে। আমি এখনই পিন করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা পিন করে দিলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। পরবর্তীতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এবং অ্যাপসটাও আমি পিন করে দিচ্ছি। আচ্ছা অ্যাপসটা আমি পিন করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে। তো এটা সবাই পড়ে নেবেন, my family app পড়ে নিয়ে দেখবেন যেখানে আমাদের একটা মাই রবি এপিকে একটা অপশন আছে, ঠিক আছে। অ্যাপস মানে এটা হচ্ছে আগের ভার্সন, বুঝা আসছে? যারা নেবেন এটা হচ্ছে আমাদের আগের ভার্সন, কারণ আপনারা যদি নতুনভাবে ফ্যামিলি প্যাক নিতে চান তাহলে কিন্তু এইভাবে নিতে পারবেন না, হ্যাঁ, পুরোনো ভার্সন দিয়ে আপনাদের নিতে হবে। তো আমি পুরোনো ভার্সনটা ডাউনলোড করে নিচ্ছি, আপনারা পুরোনো ভার্সনটা ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা এটা কি করবেন, ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এটাকে ওপেন করে নেব, আপনারা অবশ্যই ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা লগ ইন করে নিতে হবে। তো নতুন ভার্সন যেভাবে আপনারা আগে ডাউনলোড করেছেন সেইভাবে আমরা এটাকে লগ ইন করে নিব। তো আমরা এটাকে তো লগ ইন করে নিচ্ছি।
তো লগ ইন করে নিব, আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর লগ ইন সম্পূর্ণ অটোমেটিকলি আমাদের লগ ইনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আমাদের কাছে দেখেন এটা কিন্তু চলে আসছে। এখানে দেখেন আপনারা বুঝবেন কিভাবে, দেখেন এখানে কিন্তু আমাকে অপশন দিচ্ছে যে নতুন রবি অ্যাপটি আপলোড করুন আজই। তো এটা বুঝতে পারবেন যে আপনার এটা নতুন না পুরন। তো আমাদের এটা পুরন, পুরন যে ভার্সনটা আছে এটা। তো এখানে যাওয়ার পর আপনার এখানে নিচে চলে আসবে, ঠিক আছে। দেখেন আসার পর এখানে দেখেন my family একটা প্যাক রয়েছে। তো আপনাদের যদি অবশ্যই আপনার খেয়াল করবেন, যদি আপনাদের ইন্টারনেট মানে গত মাসে যদি ইন্টারনেটটা যদি শেষ হয়ে যায় তাহলে আপনার প্যাকটা কিনতে পারবেন, ঠিক আছে, আপনাদের জন্য সুবিধা হবে। তো ভিউয়ার্স এখানে দেখেন আমার কিন্তু গত মাসে একটা my family pack রয়েছে, এই কারণে আমি এটাকে আর রাখতে চাচ্ছি না। তো এখান থেকে আপনাকে এনে দেখেন এখানে কিন্তু আগের অপশনে কিন্তু এখানে ডিলিট অপশন চলে আসছে, ঠিক আছে। এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে নিশ্চিত করে দিবেন। নিশ্চিত করে দিলে কিন্তু আপনাদের my family প্যাকটা কিন্তু ডিলিট হয়েছে, বুঝে আসছে। অবশ্যই আপনাদের ইন্টারনেট এবং মিনিট যদি থাকে ফ্যামিলি প্যাকের আগের বা গত মাসে, তাহলে এগুলো আপনি শেষ করে তারপর আমাদের এই অ্যাপসটা ইউজ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফ্যামিলি প্যাকটার যে প্যারেন্ট যে ইয়াটা আছে ওইটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। ওইটা যদি আপনি ডিলিট করতে পারেন তাহলে প্রত্যেক মাসে আপনি কমপক্ষে দুইবার তিনবার চারবার এরকম করে নিতে পারবেন, বুঝে আসছে। তখন আর আপনার কোনো সমস্যা বা এগুলো ফেস করতে হবে না। অনেকে তো আপনি দেখেছেন যে আগের নতুন যে ভার্সনটা ওটার মধ্যে আপনার অষ্টআশি দিন কিন্তু আপনাকে বলেছে তারা, ঠিক আছে, অষ্টআশি দিন পরে এটা ডিলিট করতে পারবে। তো মানে এটা একটা মানে বিভ্রান্তকর একটা জিনিস। তো যারা মানে প্রত্যেক মাসে আপনি ফ্যামিলি নিতে চান, আপনারা জানেন যে ফ্যামিলি নিলে কিন্তু আপনার জন্য কিন্তু অনেকটা টাকা সেভড হয় এবং আপনি কম দামে কিন্তু ইন্টারনেটটা পেয়ে যান, ঠিক আছে, বা অন্যান্য মানুষের সাথেও কিন্তু আপনি শেয়ার করতে পারেন। এই জন্য আপনার চেষ্টা করবেন যে প্রত্যেক মাসে ফ্যামিলি প্যাক নেওয়ার জন্য। এবং আমি যেভাবে দেখিয়েছি তো এইভাবে যদি আপনার প্রত্যেক মাসে ফ্যামিলি প্যাক নেন তাহলে আপনার টাকাটাও বাঁচবে এবং আমি যেভাবে দেখিয়েছি এভাবে ইনশাল্লাহ একশো পার্সেন্ট নিতে পারবেন। কারণ আমি প্রত্যেক মাসে নিচ্ছি, আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে আমার দুইবার বা তিনবারও নেওয়া হয়। তো আপনারা যদি এইভাবে নেন তাহলে আর ইনশাল্লাহ আপনাদের সমস্যা হবে না এবং আপনারা প্যারেন্ট যে নাম্বারটা আছে এটাও আপনারা ডিলিট করতে পারবেন এবং প্রত্যেক মাসে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো দিবেন। আর যদি টেলিগ্রাম থেকে দেখে থাকেন অথবা টেলিগ্রামের মাধ্যমে যদি আপনি কোনো প্রিমিয়াম অ্যাপস নিতে চান তাহলে আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেক মাসে আমাদের টেলিগ্রামে একটা একটা করে প্রিমিয়াম অ্যাপস আপলোড করে থাকি। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।